আজকে আপনাদের সামনে হাজির হয়েছি দুর্দান্ত স্বাদের এক টিফিনের রেসিপি নিয়ে। এই রেসিপিটি বড় থেকে ছোট সবাই ভীষণ পছন্দ করবে এবং বাচ্চাদের টিফিনেও আপনারা এই রেসিপিটি অনায়াসেই বানিয়ে দিতে পারবেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। তো রেসিপিটি বানানোর জন্য প্রথমেই যেটা প্রয়োজন সেটা হচ্ছে kacha alu। আমি দুটো আলুকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সাথে নিয়েছি কাঁচা পাকা লঙ্কা আর কয়েক টুকরো আদা। এরপর আমি ওই কাঁচা আলুগুলোকে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে নিচ্ছি। আলুর টুকরোগুলোকে আমি একটু ছোট সাইজ করে কেটে নিয়েছি যাতে খুব ভালোভাবে এটা গ্রাইন্ড হয়ে যায়। মিহি একটা পেস্ট কিন্তু বানিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওই আদার টুকরো আর দিয়ে দেব কাঁচা পাকা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো ব্যবহার করবেন। এরপর সামান্য জল দিয়ে আমি এটাকে গ্রাইন্ড করে নেব। আর আজকে বানাবো আমি এটা সম্পূর্ণ রেশনের আটা দিয়ে। দেখুন আমি রেশনের আটা নিয়ে নিচ্ছি, মোটামুটি আড়াইশো থেকে তিনশো গ্রামের মতো এখানে আটা নিয়ে নিয়েছি। এরপর আমি যে পেস্টটা বানিয়ে নিয়েছি কাঁচা আলুর, ওই পেস্টটাকে দিয়ে নেব। প্রথমে পেস্টটা ঢেলে দিয়ে বুঝে নেব জলের আন্দাজটা কতটা প্রয়োজন হচ্ছে। একেবারে বেশি জল দিয়ে দিলে সেক্ষেত্রে কিন্তু আরও আটার প্রয়োজন পড়বে, তাই সামান্য সামান্য জল দিয়ে বুঝে নিতে হবে জলের আন্দাজটা। মিক্সিং জারটা ধুয়ে আমি সামান্য সামান্য জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। বারবারই বলছি জলটা অল্প অল্প করে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন, যেন কোনো রকম দলা ভাব দানা ভাব এর মধ্যে না থাকে। একদম স্মুথলি একটা পেস্ট কিন্তু বানিয়ে নিতে হবে। তো অল্প অল্প জল দিয়ে খুব সুন্দরভাবে আমি এখানে মেখে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এটা ঠিক যেমনটা দেখাচ্ছি এইরকম টাইপের করে একটা ব্যাটার কিন্তু এখানে বানিয়ে নিতে হবে। এরপর আমি কিছু মশলা এর মধ্যে দিয়ে নেব। তো প্রথমেই যেটা দেব সেটা হচ্ছে স্বাদ মতো লবণ। আপনারা যেরকম লবণ খেতে পছন্দ করেন সে অনুপাতেই লবণটা রান্নায় ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে কালো জিরে আর দিয়ে দেব ম্যাগি ম্যাজিক মশলা। এই ম্যাগি ম্যাজিক মশলার জন্য এই রেসিপিটির স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। তবে আপনাদের কাছে ম্যাগি মশলা না থাকলে সেক্ষেত্রে আপনারা চাট মশলা অথবা আমচুর পাউডারও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। এরপর আবারও সব কিছুকে এখানে খুব ভালোভাবে মিশিয়ে নেব। যত সুন্দর এটা ফেটানো হবে রেসিপিটি কিন্তু তত নরম আর সফট হবে। এরপর আমি কিছুটা কারি পাতা নিয়েছি। দেখুন এখানে কারি পাতাগুলোকে আমি হাতের সাহায্যেই একটু করে কুচিয়ে নেব।
তো একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল, তার মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছি কিছুটা কালো সর্ষে, আর দিয়ে নিচ্ছি আমি ওই কারি পাতাগুলোকে। এরপর হালকা একটু নেড়ে চেড়ে এটাকে আমি নামিয়ে নেব। কারি পাতাগুলোকে খুব বেশি ভাজবো না, তাহলে কিন্তু এর ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। হালকা একটা কালার আসা পর্যন্ত একটু নাড়াচাড়া করে নেব, তারপর আমি এটাকে নামিয়ে নেব। তো দেখুন এখানে কিন্তু হালকাভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমি kacha alu এবং আটার যে পেস্টটা বানিয়ে নিয়েছি ওর মধ্যে দিয়ে দিচ্ছি ওই কারি পাতা এবং সর্ষে ভাজাটা। আবারও খুব ভালোভাবে একবার অবশ্যই এটাকে মিশিয়ে নিতে হবে। আমাদের কিন্তু ব্যাটারটা এখানে রেডি হয়ে গেছে। তো কিছুক্ষণের জন্য অবশ্যই একটু রেস্টে রেখে দিতে হবে, মোটামুটি দশ মিনিটের জন্য। তারপর সামান্য সামান্য তেল দিয়ে আমি এটাকে ভেজে নেব। প্রথমে তেলটা একটু দিতে হবে, তারপর কিন্তু আমি সামান্য সামান্য তেল ব্রাশ করে করেই এগুলোকে বানিয়েছি। খুব সামান্য তেলেই কিন্তু এই রেসিপিটি তৈরি হয়ে যায় এবং খেতেও অসাধারণ লাগে। আপনারা বাচ্চাদের টিফিনে কিন্তু অনায়াসেই এটা বানিয়ে দিতে পারেন। আর এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি। যেহেতু kacha alu রয়েছে এবং আটা, এটা কিন্তু কোনোভাবেই শরীরে ক্ষতি করবে না। আর সামান্য তেল দিয়ে বানিয়ে দিলে কিন্তু বাচ্চারাও এটা মজা করে খাবে। আপনারা চাইলে এর মধ্যে ডিম দিয়েও কিন্তু এটাকে বানিয়ে নিতে পারেন, সেটাও খেতে বেশ ভালো লাগবে। এরপর উল্টে পাল্টে দুটো পিঠকেই খুব সুন্দরভাবে আমি এখানে হালকা একটা লালচে কালার করে ভেজে নেব। দেখুন খুব সুন্দর লাগছে কিন্তু এটা দেখতে। এটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এরপর কিন্তু আমি তেল ব্রাশ করে করে বাকিগুলোকে ভাজবো। দেখুন কত অল্প তেলেই খুব সুন্দরভাবে কিন্তু এই রেসিপিটি তৈরি হয়ে যাচ্ছে। খুব সুন্দর স্বাস্থ্যকর কিন্তু এই রেসিপিটি। আপনারা অবশ্যই একবার হলেও বাড়িতে এইভাবে kacha alu এবং ata diye বানিয়ে দেখতে পারেন। আর যেহেতু ময়দা দেওয়া নেই, তার জন্য আমাদের শরীরে কিন্তু খুব একটা ক্ষতি হবে না এই রেসিপিটির জন্য। তো এভাবে একে একে সব কটাকেই বানিয়ে নেব। আর যতটা সম্ভব একটু পাতলা করে এটাকে চাড়িয়ে নেবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তো দেখুন আমি কিন্তু যতটা সম্ভব হচ্ছে এভাবে পাতলা করে এটাকে মাখিয়ে নিচ্ছি। যদি ছোট ছোট করতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনারা করে নিতে পারেন। আমি এখানে দেড় চামচ করে দিচ্ছি, আপনারা হাফ চামচ কিংবা এক চামচ করেও এটাকে দিয়ে করে নিতে পারেন। উপরের পিঠটা যেটা উল্টে দিলাম সেই পিঠটা যেহেতু খুবই শুকনো হয়ে যাবে, তার জন্য উল্টে নিয়ে হালকা করে এই পিঠটাতে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তবে আপনারা না চাইলে কিন্তু সেটা নাও করতে পারেন, কিন্তু পুরো শুকনো হয়ে গেছে বলে হালকা একটু তেল আমি এখানে ব্রাশ করে নিচ্ছি। তো এভাবে একে একে সবগুলোকেই আমি এই সেম পদ্ধতিতে ভেজে নেব। এটা কিন্তু দারুণ একটা রেসিপি আর খুব সহজেই তৈরি হয়ে যায়, মাখা বেলার ঝামেলা ছাড়াই কিন্তু এই রেসিপিটি তৈরি হয়ে যাবে। তো এভাবে একে একে সবগুলোকেই আমি একই পদ্ধতিতে এখানে ভেজে নিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে এই রেসিপিটি ট্রাই করবেন। সকালের জলখাবারে তো বটেই, বিকালবেলাতেও সন্ধ্যেবেলাতেও কিন্তু এটা খুবই ভালো লাগবে খেতে।
তো এভাবে মোটামুটি ছটা থেকে সাতটা আমার তৈরি হয়েছে আড়াইশো থেকে তিনশো গ্রামের আটায়। তো আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সাথে একটু সস নিতেই হবে। এই রেসিপিটি কিন্তু অন্য কিছু দিয়ে খাওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু শুধুই খাওয়া হয়ে যাবে শুধুমাত্র একটু সস দিয়েই। তো রেসিপিটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন।